এই মুহূর্তে আপনাদের জন্য বড় সড় সুখবর, কারণ রোজভ্যালির যে চিটফান্ডের টাকা তা ফেরত পাওয়ার আবেদন শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনাদের যে কষ্টের জমানো টাকা, সেই টাকা কিন্তু আপনারা ফেরত পেতে চলেছেন। অবশেষে আবেদন শুরু হয়ে গেছে। এতদিন পর্যন্ত আপডেট ছিল, এবার কিন্তু আপডেট শুধু নয়, আপনাদের আবেদনও শুরু হয়ে গেছে। যেখানে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সরাসরি আবেদন করে কিন্তু আপনাদের টাকা ফেরত নিতে পারবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে, ঠিক আছে? তো এক্ষেত্রে আরও যে অন্যান্য সমস্ত চিটফান্ড রয়েছে যেখানে মানুষ টাকা রেখেছিল, এটা তো রোজভ্যালির যে টাকা সেটা দেওয়া হচ্ছে। এবার রোজভ্যালি ছাড়াও আরও বিভিন্ন চিটফান্ডের টাকা মানুষের আটকে রয়েছে, সেই টাকা পেতে আবেদন কবে শুরু হবে, তো এটা আপনাদের প্রশ্ন রয়েছে। তো এক্ষেত্রে কি জানানো হয়েছে সমস্তটা জানতে পারবেন। এবার রোজভ্যালির যে চিটফান্ডের টাকা দেওয়া হচ্ছে, আবেদন যে শুরু হয়েছে, কারা আগে টাকা পাবে, কারা পরে টাকা পাবে, আর কারা টাকা পাবে না, সমস্ত কিছুটা জানতে পারবেন এবং কোথায় কিভাবে অ্যাপ্লাই করলে টাকা আপনার ঢুকবে, তো সমস্ত কিছুটা যদি জানতে চান তাহলে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আর রিকোয়েস্ট করবো ভিডিওটিকে শেয়ার করবেন, যারা রোজভ্যালি চিটফান্ডের টাকা পেতে আবেদন করতে চাইছে তারা যেন আবেদন করতে পারে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে। এবার কোথায় গিয়ে আবেদন করলে আপনার আবেদন মঞ্জুর হবেই সমস্ত কিছুটা জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখুন। তো সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু করবো বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত রোজভ্যালির যে আপডেট রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে এবং কোথায় যাবেন আপনি আবেদন করতে, সমস্ত কিছুটা জানাবো। এরপর কি আপডেট রয়েছে, যে অন্যান্য রোজভ্যালি ছাড়া যে অন্যান্য চিটফান্ড রয়েছে তাদের জন্য কি খবর রয়েছে, তো সমস্ত কিছুটা জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। দেখুন, বলা হচ্ছে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ, হাইকোর্টের নির্দেশে খুলল ওয়েবসাইট। জেনে নিন কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে লাইভেও একটা কিন্তু ভিডিও চলছে আপনাদের জন্য। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ, হাইকোর্টের নির্দেশ মতো একটি ওয়েবসাইটও খুলল অ্যাসেস ডিসপোজাল কমিটি। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম মেনে ওই ওয়েবসাইটে রোজভ্যালির আমানতকারীদের আবেদন করতে হবে, ঠিক আছে? সমস্ত নিয়ম মেনে আবেদন করতে হবে, আপনি যে অ্যাপ্লাই করেছেন তার প্রমাণও দিতে হবে, অর্থাৎ আপনি যে টাকা জমা রেখেছেন আপনার কাছে কিন্তু রসিদও রয়েছে, তো সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবার আবেদনটা কোথায় করবেন, অনলাইনে করা যাবে, তারই ভিত্তিতে তাদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। ওয়েবসাইট হলো W W Rosevalley D C dot com. এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে, ঠিক আছে? এবার আপনি যদি বাড়িতে বসে আবেদন করতে পারেন তাহলে করে নেবেন, আদারওয়াইজ আপনি যে কোনো একটা কম্পিউটার সেন্টারে যাবেন, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন, বা আপনি সিএসসি সেন্টারে চলে যান, সেখানেও আপনি আবেদন করতে পারবেন। বাংলা সহায়তা কেন্দ্রে গেলেও আপনাকে আবেদন করে দেওয়া হতে পারে, ঠিক আছে? তো যে কোনো অনলাইন সেন্টারে গেলেই কিন্তু আপনাদের আবেদন করে দেওয়া হবে। আর আপনার যদি নিজস্ব মোবাইল তো অবশ্যই রয়েছে বা কম্পিউটারও রয়েছে অনেকের, যদি আপনি নিজে থেকে পারেন আবেদন করতে তাহলে তো ভালো কথা, আপনি নিজে থেকে আবেদন করতে পারবেন। এই অফিসের ওয়েবসাইটে আবেদন করতে হবে সমস্ত ডকুমেন্টের সঙ্গে, ঠিক আছে? আধার কার্ড, ভোটার কার্ড সহ, প্যান কার্ড সহ, ব্যাংকের অ্যাকাউন্ট এবং আপনি যে আবেদন করেছেন, আপনি যে টাকা জমা রেখেছেন সেই সমস্ত দলিল সহ সমস্ত কিছু নিয়ে আবেদন করতে হবে, তাহলেই কিন্তু আপনি ব্যাংকে টাকা পেয়ে যাবেন। দু হাজার পনেরো সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে একটি অ্যাসেস ডিসপোজাল কমিটি গঠন করে দেয়। চলতি বছরের শুরুতেই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। সেই মতো ওই চিটফান্ড সংস্থার প্রতারিতদের টাকা ফেরাতে ইতিমধ্যে বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠিত কমিটি ওয়েবসাইট তৈরি করে, যার মাধ্যমে আমানতকারীরা টাকা ফিরে পেতে আবেদন করতে পারবেন। একটু আগে যে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখালাম, এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে টাকা নিতে পারবেন। অফিসে গিয়ে কোনো লাভ নেই, আপনাদের কিন্তু আবেদন করতে হবে অনলাইনে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে, জানা গিয়েছে যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য টাকা মেটানো হবে। পাঁচ হাজারের আশেপাশে যারা জমিয়েছিলেন তাদেরকে প্রথমে দেওয়া হবে। এরপর ধাপে ধাপে কিন্তু যারা পাঁচ হাজারের বেশি রেখেছেন, এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ বা যাই হোক, ঠিক আছে, তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। রোজভ্যালি সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গিয়েছে তা এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে জমা রাখা হয়, যা জমা অর্থের অঙ্ক দাঁড়ায় প্রায় আটশো কোটি টাকা। এই টাকা থেকেই প্রতারিত আমানতকারীদের অঙ্ক মিটিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। তো আপনাদের কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমানতকারীরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করলে নির্দিষ্ট নিয়ম মেনে ধাপে ধাপে ফেরত পাবেন টাকা। জানা গিয়েছে প্রথমে সেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে যাদের জমাকৃত অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকার ভেতরে, অর্থাৎ যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য মেটানো হবে, এরপর ধাপে ধাপে ফেরত দেওয়া হবে অন্যান্য আমানতকারীদের টাকা। তো আপনি যত টাকায় জমান না কেন, কম বা বেশি, আপনাদের সবাইকে টাকা দেওয়া হবে, ধাপে ধাপে প্রত্যেকে টাকা পাবেন। অবশ্যই প্রত্যেকে আবেদন করে রাখুন, আপনি টাকা বেশি জমান, টাকা কম জমান, ঠিক আছে। তো এই রোজভ্যালির আপডেট আপনারা পেয়ে গেলেন, কীভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আপনি আবেদন করবেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন, নিজেও করতে পারবেন, যে কোনো একটা সেন্টারে গিয়েও করতে পারবেন, অর্থাৎ অনলাইন সেন্টার যে রয়েছে সেখানে গিয়েও আবেদন করতে পারবেন, সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন। এবার কথা হচ্ছে এই রোজভ্যালি ছাড়া অন্যান্য যে চিটফান্ড রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে। তো দেখুন এখনও পর্যন্ত সে নিয়ে আপডেট নেই, ঠিক আছে। সেবির কাছে সে সমস্ত কিছু অনেক কিছু কিন্তু রিপোর্টও জমা দেওয়া হয়েছে। তো এবার যখনই প্রপার আপডেট আসবে আপনাদেরকে এভাবেই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনাদেরকে বলেছিলাম এর আগে যে যখনই রোজভ্যালির আপডেট পাবো, এর আগে একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। রোজভ্যালি নিয়ে আপডেট দিয়েছিলাম যে আপনাদের কিন্তু খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইট চালু করে টাকা দেওয়া শুরু হবে নতুন বছরে। তো নতুন বছরে কিন্তু অলরেডি এই যে আবেদন করে কিন্তু এখন টাকা নিতে পারবেন, অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ হয়ে গেছে। এবার যখনই অন্যান্য আপডেট আসবে তৎক্ষণাৎ জানিয়ে দেবো। এখনও পর্যন্ত অন্যান্য চিটফান্ডের কোনো রকম আপডেট নেই, তাই আপনাদেরকে জানাতে পারছি না। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। রোজভ্যালিতে যদি আপনার টাকা থাকে অবশ্যই আবেদনটা করে নেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, যারা রোজভ্যালিতে টাকা রেখেছে তারা যেন আবেদনটি করে টাকাটি নিতে পারে।